Hi friends, welcome back to my channel Life and Me চ্যানেলের আবারও একটা ডেলি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটায় সময় সকাল ছটা। আজকে তোমাদের দাদা ভাইয়ের বেরোনো রয়েছে, তো ভোটের প্রিসাইডিং অফিসার তোমাদের দাদা ভাই আসন্ন লোকসভা ভোটের, তো সেটারই থার্ড ট্রেনিং রয়েছে, সেজন্য অনেকটা সকালে বেরিয়ে পড়বে। তো চলো, আমাকে উঠে পড়তে হয়েছে, শুরু করি সমস্ত কাজ। রয়েছে সারাদিনের আরও অনেক প্ল্যানিং, সেটা দেখতে হলে দেখতে থাকো আমার ভিডিওটা, আশা করি ভালো লাগবে। সকালের হালকা হালকা পাতলা কাজগুলো সেরে এখন বসিয়ে ফেললাম আমার জন্য চা। অ্যাকোরিয়ামটা পরিষ্কার করলাম, কটা বাসন সিঙ্কে ছিল যেগুলো সকালে উঠলে মাজতেই হয় সেগুলো মাজলাম। আর এখন দেখো চাও ফুটে উঠেছে। তোমাদের দাদাভাইও ভাত খেয়ে বেরোবে, ভাত দেবো খেতে। চলো আমার চাটাকে নামিয়ে ছেঁকে ফেলে তারপর বসবো একটু চা খেতে, আর ওদিকে তোমাদের দাদাভাইকেও খেতে দেবো। মাছের ঝোল করা ছিল, তাই মাছের ঝোলটা ফ্রিজ থেকে বার করে একটু গরম করে নিলাম। নিয়ে তোমাদের দাদাভাইয়ের ভাতও গুছিয়ে দিয়েছি। চলো তোমাদের দাদাভাইও খাবে আর আমিও খেয়ে নেব চাটা।
এখন একটু সময় হাতে পেয়ে বসলাম ফ্রিজটাকে পরিষ্কার করতে। ফ্রিজের ভেতরে আমি সবসময় ম্যাট পেতে রাখি, তো সেই ম্যাটগুলোকে আমি ধুয়ে শোকাতে দিয়ে দিয়েছি রোদে। এবার ফ্রিজের যে র্যাকগুলো যতটা খোলা সম্ভব, কারণ আমার ফ্রিজ একেবারেই খালি নয়, তবুও যতটা খোলা সম্ভব খুলবো। ফ্রিজ পুরো খালি কখনোই আমি করতে পারি না, কারণ সবজিপত্র আমার লাগেই লাগে, ফল লাগে মামার জন্যে। তো সেই কারণে ফ্রিজ থেকে সব কিছু বার করে তারপরেই ফ্রিজটাকে ক্লিন করলাম। আর পুরো ফ্রিজ দেখো আমার একেবারে মুছে পরিষ্কার করা হয়ে গেছে। আর আমি কিন্তু ফ্রিজটাকে খাবার সোডা আর পাতিলেবুর রস গরম জলে ফেলেই পরিষ্কার করি। আর এই র্যাকগুলো যা যা আছে সেগুলোকে তো আমি বার করেই ফেলি, একেবারে সেগুলোকে ডিশ ওয়াশার দিয়ে পরিষ্কার করে শুকিয়ে আবার রিপ্লেস করে দিলাম জায়গা মতন।
আর এখন কিন্তু ফ্রিজটাকে গুছিয়ে নিচ্ছি। একটা বড় কাজ আজকে আমার হয়ে গেল, সেটা হচ্ছে ফ্রিজের ভেতরটাকে পরিষ্কার করা। নতুবা বাইরেটা পরিষ্কার করা তো কোনো ব্যাপারই না, মেন ব্যাপার হচ্ছে সমস্ত রান্নাপত্র, সবজিপত্র, ফলমূল নামিয়ে ফ্রিজটাকে মোছা। তো চলো, আমার ফ্রিজ একেবারে পরিষ্কার হয়ে গেল। এখন আমি এই ফলের র্যাকটাকে পরিষ্কার করব।
বাইরেটা পরিষ্কার করব, কিন্তু তার আগে একবার দেখিয়ে দিই তোমাদেরকে। ভেতরটা একদম পরিষ্কার হয়ে গেছে। এখানে রয়েছে নানান রকমের আমার মেয়ের জিনিসপত্র, সব ডিপ ফ্রিজেই থাকে। নিচের ফ্রিজটা এখনো পর্যন্ত খালি, খালি ডোরটা জিনিসপত্র দিয়ে ভরেছি। বোতলটা আর এই যে সব একেবারে ক্লিয়ার। এবারে চলো খাবার দাবারগুলো ঢোকাবো খালি। খাবে এখন মোসাম্বি লেবুর রস। এখানে মাম্মা আঁকতে বসেছে। না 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 না, এ নাও রসটা খেয়ে নাও, স্ট্রেংথ পাবে না নইলে।
আমি
আচ্ছা এ নাও, এ নাও রসটা নাও হাতে, ঢক ঢক করে খাও। তো এই সোফাটাকেও পুরো পরিষ্কার করে ফেলেছি একদম কলিন দিয়ে, তার সাথে সেন্টার টেবিলটা।
এটা
আর আমার মাছের অ্যাকোয়ারিয়ামটা এই কদিন আমার ঘরটায় এসি বলে এসির ঘরটায় ছিল, কেননা এখানে প্রচণ্ড গরম এই ঘরটায় হয়। কিন্তু এখন যেহেতু বৃষ্টি হচ্ছে আবারও সেন্টার টেবিলে মাছগুলোকে নিয়ে এসে রেখেছি। আর সেন্টার টেবিলটাকেও পরিষ্কার করে নিয়েছি। এর সাথে সেগুলো আর কোনো কিছুই শেয়ার করতে পারিনি, কারণ ওই যে কাজ করতে করতে সবকিছু শেয়ার করা যায় না, ঘেমে নিয়ে একেবারে স্নান। রান্না বান্নার ঝামেলা আজকে নেই, শুধু ভাত করলাম আর মাম্মার মাছের ঝোল করলাম। আমাদের রান্না করা আছে, গরম করব একটু পরে, কারণ তোমাদের দাদাভাই এসে বাড়িতে খাবে। আর পঁচিশে বৈশাখ উপলক্ষে আজকে কাকিমার ফ্ল্যাটে রয়েছে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, আর সেখানে
বুধবার বার বুধ একটা চুপ করো। বুধবার বুধবার হবার কথা ছিল বন্ধুরা, বুধবার হয়নি। বুধবার কেন বৃষ্টি হবার কথা ছিল, বৃষ্টি হয়নি। আর আজকে রবিবার হবার
হ্যাঁ আজকে হচ্ছে তাই প্রোগ্রামটা, যেহেতু পঁচিশে বৈশাখের দিন বৃষ্টির পূর্বাভাস ছিল সেই কারণে, কিন্তু বৃষ্টি হয়নি, কিছু করার নেই।
হয়নি তো বলো।
প্রোগ্রাম সেট করতে গেলে আগে থেকে মাইক, সাউন্ড সিস্টেম, তারপরে লাইট সব কিছু ভাড়া করতে হয়, আর যেহেতু ছাদের উপরে হবে সেই জন্য আট তারিখের প্রোগ্রামটা পোস্টপন হয়ে আজকে হচ্ছে। আর তোমাদের মাম্মার আমার দাদা ভাইয়ের কাবুলিওয়ালা একটা শ্রুতি নাট্য হচ্ছে, সেখানে কিছুটা অংশ রয়েছে। মাম্মা অ্যাজ মিনি তোমাদের সামনে আসবে, আর মিনির বাবা মা আমরা দুজন। আর তাছাড়াও রয়েছে উদ্বোধনী সঙ্গীত এবং সঞ্চালনার কিছু কিছু দায়িত্ব আমার উপর রয়েছে, আর মাম্মার নাচও রয়েছে, বাবুরও পারফরমেন্স রয়েছে, সব কিছু শেয়ার করব।
তাহলে আমি খুলে খুলে
সেই জন্য আজকে সকাল থেকে আর ব্লগটাকে বেশি বড় করিনি।
আর এখন আমি আমার ওই ওয়ার্ড্রপটা, মানে ছোট যে ওয়ার্ড্রপটা আমার বেডরুমের, সেটার ওপরের যা খুব খারাপ অবস্থা সেটাকে একটু ঠিকঠাক করব, তারপরে খাবার দাবার গরম করব। তো একটু একটু করেই শেয়ার করছি যাতে ভিডিওটা বেশি বড় না হয়ে যায়। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। এই যে মাম্মা, মাম্মার একবার ফাইনাল রিহার্সাল বাকি আছে, একটু রিহার্সালটা দিয়ে নিতে হবে, কারণ আমরা তো স্ক্রিপ্ট দেখে পাঠ করতে পারবো যেহেতু শ্রুতি নাট্য, বাট বাট মাম্মা
আমি তো নীল দিবা, আমার নীল দিগন্ত নাচলাম, আমি যে নীল দিগন্ত নাচলাম।
হুম বাট মাম্মা কিন্তু পুরোটাই মুখস্থ বলবে, সেই জন্য মাম্মার চাপটা অনেকটাই বেশি। কেননা রবীন্দ্রনাথের লেখা স্ক্রিপ্ট এইটুকু বয়সে পুরোটা পড়ে মানে দেখে দেখে উচ্চারণ করে পড়াটা ওর পক্ষে সম্ভব নয়, তাই ওকে মুখস্থ করিয়ে দিয়েছি।
না আমি আমি পারবো।
তো চলো সঙ্গে থাকো, আর বড় করছি না ভ্লগটা, দেখতে থাকো। তো চলো রান্নাবান্নাগুলো সব গরম করে রাখলাম। এর মধ্যে রয়েছে দেখো পাঁচমিশালি তরকারি, এর মধ্যে রয়েছে লাউ দিয়ে মুগের ডাল, আর এখানে রয়েছে মাছের ঝোল আলু দিয়ে। যেমনটা বলেছিলাম ঠিক চলে এসেছি সন্ধ্যাবেলা তোমাদের সামনে। আর আমাদের আজকে রবীন্দ্র জয়ন্তীর প্রোগ্রামের আর থিম হচ্ছে যে মানে আমাদের প্রত্যেকের ড্রেস কোড হচ্ছে লাল পরতে হবে, আর তার সাথে সাদা ব্লাউজ। আর এই যে দেখো এখানে মাম্মা কাবুলিওয়ালার মিনি শুধু নয়, মাম্মার যেহেতু মিনি নাচেরও পারফরমেন্স রয়েছে, মিনির ফুলে ফুলে নাচের, তো সেই জন্য মাম্মাও এখানে রেডি হয়ে চলে এসেছে। তোমাদের দাদাভাই হচ্ছে মিনির বাবা, আমি মিনির মা, তার সাথে সঞ্চালিকা আর উদ্বোধনী সঙ্গীতেও রয়েছি। আর আমার মা এসেছে, বাবু এসেছে, বাবাও এসেছে, ওরা সকলেই কাকিমার ফ্ল্যাটে চলে গেছে, আর মা আমার সাথে এখন যাচ্ছে। আর এই যে তোমাদের ছোট্ট মিনিকে দেখো, এই যে মিনির সেজে গুজে একেবারে রেডি। তো চলো অনুষ্ঠানে পৌঁছাই, গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
চলে এসেছি আমরা কাকিমাদের ফ্ল্যাটের ছাদে। আর তার আগেই তোমরা দেখলে যে বাবু মা বাবু মা বাবার প্রত্যেকেই রয়েছে কাকিমার ফ্ল্যাটেই। তো আমরা উঠে পড়েছি ছাদে, চলছে প্রোগ্রামের প্রস্তুতি। এভাবে খোলা আকাশের নিচে পঁচিশে বৈশাখের সাথে যেন ছোটবেলার নস্টালজিয়াটা জড়িয়ে থাকে। তো চলো প্রোগ্রামের কিছু অংশ রইল তোমাদের জন্য, দেখতে থাকো।
হয়ে গেছে।
চির নতুনের দিল ডাক পঁচিশে বৈশাখ। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর হে নূতন গানে চির নতুনের মধ্যে দিয়ে তার নিজের পৃথিবীতে আগমনের শুভক্ষণকে তুলে ধরেছিলেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মজয়ন্তী উপলক্ষে আজ একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বাঙালির মানসপটে রবীন্দ্রনাথ ঠাকুর সদাই বিরাজমান, তিনি আমাদের অহংকার। বাঙালি জীবনের যত ভাবনা বৈচিত্র্য আছে তার পুরোটাই লেখনী, সুর আর কাব্যে তুলে ধরেছেন কবিগুরু। তার সাহিত্যকর্ম, সঙ্গীত, জীবন দর্শন, মানবতা, ভাবনা সবকিছুই সত্যিকারের বাঙালি হতে অনুপ্রেরণা দেয়। চিত্ত যেথা ভয়শূন্য কবিতাটিতে রবীন্দ্রনাথ রাজনৈতিক স্বাধীনতার ঊর্ধ্বে গিয়ে ব্যক্তি স্বাধীনতার আবশ্যকতা এবং সার্থকতা অত্যন্ত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। ভারত এবং ভারতীয়দেরকে জাগ্রত হতে আহ্বান জানিয়েছেন। Plea to God to keep the country safe from wickedness. Tagore wrote the poem while India was still under British rule and people were excitedly anticipating the independence. It is a prayer to the Almighty for a nation free of all manipulation and corruption.
My name is Ishan Bhattacharjee and today I am reciting a poem written by Rabindranath Tagore. Its name is Where the Mind is Without Fear. Where the mind is without fear and the head is held high, where knowledge is free, where the world has not been broken up in fragments by narrow domestic.
জমজমাট আমাদের রবীন্দ্র জয়ন্তীর একটা সান্ধ্য অনুষ্ঠান। আমার মা বাবা এসেছে, তোমাদের আগেই বললাম, আর ফ্ল্যাটের সমস্ত মানুষজন। আর আমার ফ্ল্যাটটা একেবারে কাকিমার ফ্ল্যাটের সামনেই, সেই জন্য কাকিমার ফ্ল্যাটের প্রত্যেকের সাথেই আমার একটা গভীর আত্মীয়তা। অন্তত রবীন্দ্র জয়ন্তীর দিনটাতে আমি সেখানেই উপস্থিত থাকি। তো এখন চলছে কোল্ড ড্রিঙ্কস দেওয়ার পালা। চলো একটু কোল্ড ড্রিঙ্কস খাই আর তার সাথে দেখতে থাকি প্রোগ্রাম। দেখতে থাকো তোমরা ভ্লগটা।
খাও।
এখন নৃত্য পরিবেশনে আমার কাকিমা, তো তোমরা এনজয় করো নাচটা, দেখতে থাকো।
দে তোরা আমায় নূতন করে দে নূতন আভরণে, দে তোরা আমায় নূতন করে দে নূতন
এই তুই বলেছিলি না অনেক আবরণ পড়তে হবে, আবরণ পড়েছে কিন্তু অনেক।
হেমন্তের অভিসম্পাতে রিক্ত কিঞ্চন কানন ভূমি, বসন্তে হোক দৈন
বোকা, কাককে কাউয়া বলে, কিচ্ছু জানে না।
রামদয়াল হিন্দুস্তানি কিনা হিন্দিতে কাককে কাওয়াই বলে।
এই ভোলাটাও না খুব বোকা।
কেন, সে আবার কি করলো?
আকাশে অনেক হাতি থাকে, সেগুলো সুরে করে জল ফেলে, সেগুলো থেকে বৃষ্টি হয়, আর দিন রাত মিছিমিছি বকে।
না, আজও মনে হয় লেখাটা শেষ করে উঠতে পারবো না। মিনি, তোমার মা বুঝি তোমায় এখানে পাঠিয়ে দিলেন?
হ্যাঁ বাবা, মা বলেছে বাবাকে গিয়ে বিরক্ত কর। বাবা, মা তোমার কে হয়?
মিনি, তুমি ভোলার সঙ্গে গিয়ে খেলা করো, আমার এখন একটু কাজ আছে।
হিং লিবে হিং, পিস্তা লিবে, বাদাম লিবে, হিং লিবে হিং, পিস্তা লিবে।
কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা।
আসো আসো এখানে।
ওরে বাবা, কাবুলিওয়ালা তো আমাদের বাড়ির সামনেই আসছে।
ও কি মিনি, দৌড়াচ্ছ কেন? পড়ে যাবে যে।
এ খোকি, ডর মত ডর মত।
কে?
সালাম বাবু, हमार नाम रहमत शेख।
প্রতিদিন ওই কাবুলিওয়ালাটা তোমার মেয়ের সঙ্গে দেখা করতে আসে, ওকে পেস্তা বাদাম আরো কত কি দেয়। তোমাকে না কতবার বলেছি ওই লোকটার উপর নজর রাখো, তা না করে তুমি নিজেই।
তো চলো প্রোগ্রাম শেষ, আর এখন বাড়িতে ফেরার পালা। সবাই মিলে এখন ফিরছি আমরা। খুব সুন্দর হয়েছে অনুষ্ঠান, তোমাদেরকে তো শেয়ার করেইছি, তোমরা দেখতেই পেয়েছো। চলো এখন নামছি, বাড়িতে ফিরে দেখা হচ্ছে। সন্ধেবেলার জলযোগে ছিল রসরাজ, আমাদের এখানে খুব প্রসিদ্ধ একটা মিষ্টির দোকান। তো সেখানকার মিষ্টি, দেখতেই পাচ্ছ তোমরা। আর তার সাথে ছিল বাচ্চাদের জন্যে চিপস এবং এই পেপার বোট, এগুলো দিয়েছিল খেতে।
তো চলো চলে এসেছি বাড়িতে, আর খুব সুন্দর আমাদের প্রোগ্রাম হয়েছে, আগেও বলেছি আবারও শেষের সময় বলছি, আশা করি ভালো লাগবে তোমাদের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবারও তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। আর মারা চলে গেছে বাড়িতে, আমরাও চলে এসেছি। মাম্মার একটু দুঃখ আছে মনে, যেহেতু মারা চলে গেছে বাড়ির এত কাছ থেকে। মাম্মার খুব ইচ্ছা ছিল যে মা আবারও আসবে ফ্ল্যাটে, কিন্তু অনেকটাই রাত হয়েছে। আর প্রোগ্রামের কিছু কিছু অংশই আমি তোমাদেরকে তুলে ধরেছি মাত্র। তো এখন এই জামা কাপড় ছেড়ে রাতের রেডি করব খাবার। তো চলো, আর তো কিছু শেয়ার করার নেই। Good night and tata.